হ্যালো বাগানি বন্ধুরা, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। ভালো আছে তোমাদের বাগানের প্রতিটা গাছ। আমি তোমাদের বাগানি বন্ধু মামন। তোমরা দেখতেই পাচ্ছ ছোট্ট একটা প্লাস্টিকের গামলার মধ্যে লিয়াংলি ভ্যারাইটির একটি জলপদ্ম ফুলের টিউবার প্রতিস্থাপন করেছিলাম। প্রত্যেকটা পাতার নিচে কিন্তু আছে কুড়ি, জলের নিচেও কিন্তু আছে কুড়ি। গাছটা কিন্তু খুব বেশি দিন হয়নি, ফুল ফোটা শুরু হয়েছে বেশ কয়েকদিন। যখন টিউবার বসিয়েছিলাম, টিউবার বসানোর পঁচিশ দিনের মধ্যে থেকেই কিন্তু এ গাছে কুড়ি চলে এসেছে। এখন প্রত্যেক মাসে একবার করে খাবার দিচ্ছি। কিন্তু গামলাগুলো বেশ ছোট, তাই জল পরিবর্তন করতে আমার কিন্তু কোনো অসুবিধা হয় না। তাই প্রত্যেক দিন কিন্তু আমি জল পরিবর্তন করছি। সরাসরি রোদেই কিন্তু আছে আমার ছাদ বাগানে সব ধরনের গাছগুলো। ছাদ বাগানে আজও কিছু পদ্ম গাছে খাবার দেব, তবে আজ নতুন একজন বাগানি খাবার দেবে আমার ছাদ বাগানের গাছগুলোতে। মাঝে মধ্যেই গাছের কাজে হেল্প করে আমাকে। আজ সে খাবার দেবে জলপদ্ম গাছগুলোতে। যদিও খাবারটা আমি রেডি করে রেখে দিয়েছি, যেহেতু রাসায়নিক সার তাই খাবারটা আমি রেডি করে দিয়েছি। খাবারে দিয়েছি একটু পটাশ সার, একটু এনপিকে উনিশ উনিশের চার পাঁচটা দানা আর সিউইডের চার পাঁচটা দানা দিয়ে কাগজে মুড়ে দিয়েছি। খাবারটা ও জলে ছেড়ে দেবে ভাবছিল, কিন্তু আমি বললাম জলে না ছেড়ে দিয়ে খাবারটা মাটিতে পুঁতে দিতে হয়, তাই সে খাবারটা মাটিতে পুঁতে দিচ্ছে খুব সাবধানতার সাথে। এই টবটাতেও কিন্তু প্রচুর ফুল ফুটছে, আছে প্রচুর পরিমাণে কুড়ি। এক মাস আগে এ গাছে খাবার দিয়েছিলাম, তাই আজ আবারও খাবার দিচ্ছে নতুন একজন বাগানি।